আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত। আজকে ডিম কোরমা রেসিপি করব, শাহী ডিম কোরমা। আমি প্রথমে একটু ঘি দিয়ে দিলাম আর একটু সয়াবিন তেল, ঘি এবং সয়াবিন তেল মিক্স করে দিয়েছি। তারপরে ডিমগুলো দিয়ে দিলাম। এটা আমি একটু হালকা ভেজে নেব, সামান্য একটু লবণ দিয়েছি। তো ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। ডিমগুলো হালকা ভাজা হলেই আমি তুলে নিব, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু লালচে লালচে ভাজা হলেই হবে। তো আমি একই কড়াইতে রান্না করব, যার কারণে আমি আবার একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো তেজপাতা, 3-4টা লবঙ্গ, এরপরে দিব দারচিনি এবং এলাচ। তেলের ভিতর মশলাগুলো হালকা একটু ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এবং মশলা আবারও একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, 1 টেবিল চামচ বাদাম দিয়েছি আমি এখানে।
দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে আমি ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নিব এবং সামান্য একটু পানি দিব। আমি এখানে ব্লেন্ডারটা ধুয়ে দিয়ে দিয়েছি, বাদাম বেটেছিলাম সেই বাদাম পানিটা দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা ভুনার জন্য অপেক্ষা করব। মশলাটা ভালোভাবে একটু কষিয়ে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন ডিম এবং মশলা আমি আরেকটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিমগুলো ভেঙে যাবে। আমি সামান্য পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। অনেকে একটু মিষ্টি বেশি পছন্দ করেন, অনেকে কম পছন্দ করেন। এরপর দিয়ে দিলাম দুধ। আমি এখানে ঘন নারিকেলের দুধ দিয়েছি। নারিকেলের দুধটা দিলে টেস্ট বেশি ভালো আসে। যদি নারকেলের দুধ না থাকে তাহলে নর্মাল দুধও দিতে পারেন, তবে নারকেল দুধের টেস্টটা বেশি ভালো আসবে। আমার রান্নাটা কিন্তু শেষ। ডিম কোরমা রান্না করতে খুব বেশি সময় লাগে না। এই যে আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এভাবে রান্না করলে আরও বেশি মজা লাগে। তো আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে এবং বাসায় সবাই তৈরি করবেন। শাহী ডিম কোরমা এভাবে রান্না করলে টেস্টটা অনেক বেশি মজার হয়। তো আপনারা কে কিভাবে তৈরি করেন জানাবেন কমেন্টস বক্সে। আর অবশ্যই আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।